তারা ভরা নীল আসমা মুগ্ধ করা ওই পাখিরোগা তারা ভরা নীল আসমা মুগ্ধ করা ঐ পাখিরোগা যে দিকে তাকাই শুধু দেখি আমি তব অনুদান তব অনুদান তব অনুদান তব অনুদান তব অনুদান তব অনুদান সবুজ ঘেরাই পৃথিবী বিটা দেখলে মনে পড়ে তোমার কথা সবুজ ঘেরাই পৃথিবী বিটা দেখলে মনে পড়ে তোমার কথা তোমার তুলনা শুধুই তুমি তোমার তুলনা শুধুই তুমি তোমার দয়া সে তো হল ফুরান তারা ভরা নীল মুগ্ধ করা ওই পাখির গা তারা ভরা নীল মুগ্ধ করা ওই পাখির গা পাখি ওড়ে তোমার নামে নদী বহিনীর নামে ও আকাশ জমিন তুমি করিলে সৃজন বিয় তো মনে কেউ তোমার মত আকাশ জমিন তুমি করিলে শ্রী তারা ভরা মা মুগ্ধ করা ওই পাখিরোগা তারা ভরাসমা মুগ্ধ করা ওই পাখিরোগা যেদিকে তাকাই শুধু দেখি আমি তব অনুদান তব অনুদান তব অনুদান তব অনুদান তবনুদান তবনুদান সবুজ ঘেরাই পৃথিবী বিটা দেখলে মনে পড়ে তোমার কথা সবুজ ঘেরাই পৃথিবী বিটা দেখলে মনে পড়ে তোমার কথা তোমার তুলনা শুধুই তুমি তোমার তুলনা শুধুই তুমি তোমার দয়া সে তো হল ফুরান, তারা ভরা নীল মুগ্ধ করা ঐ রোগা, তারা ভরা নীল নীলসমা মুগ্ধ করা ঐ রোগা। নামেলে পাখি ওড়ে তোমার নামে নদী বহে অবধি তোমারই নামে ও আকাশ জমিন তুমি করিলে সৃজন বিয় তো কেউ তোমার মতো আকাশ জমিন তুমি করিলে সৃজন বিয় তো কেউ তোমার মতো তোমার সিফাত গাওয়া শেষ হবে না তোমার সিফাত গাওয়া শেষ হবে না তুমি রহমান তারা ভরাসমা মুগ্ধ করা ওই পাখির গা তারা ভরাও ঐ মুগ্ধ করা ওই পাখির গা যেদিকে তাকাই শুধু দেখি আমি তব অনুদান তব অনুদান তব অনুদান তব অনুদান তব অনুদান তব অনুদান ी प्रेमे मोन् हलो जेदिवा जे च ती राजा मुरि प्रेमे मो हलो जे दिवाना च तारी राजा मीना मना मदिना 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 मीना मदिना मीना मदिना ती प्रेमेलो दिवा चतु मदिनासुले आर अर अभी তোমারি প্রেম শ্রী হলো বেশবি রসুল আর তুমি আলো রবি তোমারি প্রেম শ্রীজন হলো ও প্রিয় তুমি আমার সরালো ও গোপ্রিয় তুমি আমারা সারা লো সারা জনম তোমায় বেশে যাব ভালো মদিনা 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 যেতে চাই তো বাড়ি রাজা মদিনা তোমারি প্রেমে তেমন হলো যে দিওয়ানা যেতে চাই তোমারি রাজামদিন তোমারি ও জ্বালায় ভুবন তোমায় ভেবে ভেবে যায় মন স রাখো তোমারি ও জ্বালায় ভুবন তোমায় ভেবে যায় সারক তোমার নামের দুদ জো সারা বেলা তোমার নামের দুদ জো সারা বেলা মোহাম্মদ মোহাম্মদিয়া কমলি

मदीना, बदीना, मदीना, बदीना, मदीना, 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 मदिना मदीना मदीना, मदिना मदिना तरी प्रे मो তারা ভরাও ঐ নীল আসমা মুগ্ধ করা ঐ পাখির তারা ভরাও নীল আসমা মুগ্ধ করা ঐ পাখিরোগা যেদিকে তাকাই শুধু দেখি আমি তব অনুদান তব অনুদান তব অনুদান তব অনুদান তব অনুদান তব অনুদান সবুজ ঘেরাই পৃথিবী বিটা দেখলে মনে পড়ে তোমার কথা সবুজ ঘেরাই পৃথিবী বিটা দেখলে মনে পড়ে তোমার কথা তোমার তুলনা শুধুই তুমি তোমার তুলনা শুধুই তুমি তোমার দয়া সে তো হল ফুরান। তারা ভরা নীলসমা মুগ্ধ করা ওই পাখির তারা ভরাসমা মুগ্ধ করা ঐ পাখির গা মেলে পাখি ওড়ে তোমার নামে নদী বহে নিরবধি তোমারই নামে ও আকাশ জমিন তুমি করিলে সৃজন দিয় তো কেউ তোমার মতো আকাশ জমিন তুমি করিলে তোমার সিফাত গাওয়া শেষ হবে না তোমার সিফাত গাওয়া শেষ হবে না তুমি রহমান গো মহামহিয়ান তারা ভরা ঐনি রসমা মুগ্ধ করা ওই পাখির গা তারা ভরা ঐনি রসমা মুগ্ধ করা ওই পাখিরোগা যেদিকে তাকাই শুধু দেখি আমি তবনুদান তবনুদান তব অনুদান তব অনুদান তব অনুদান ঢেকে নেবে যেদিন আমার তোমার প্রিয় করে নিয় হায়াতের দিন ফোড়ালে काते मा मन मोरे दाे मामन् मोरे दो अल्लाह अल्ला कले मनसि मोरे दियो কালে মানসিব মরে দিয় কালে মানসিব মরে দিও তোমাকে করেছি পর দুনিযা বুকে করেছে পাপি মরি দুখে তোমাকে করেছি পর দুনিয়া বুকে দুনিয়া করেছে পাপি মরি দুঃখে হবে কি চলে গেলে দালাকুল মাউতা মারা শুবে যখন तो तुम रहो मेरे हाथ बारियो काल शिव मोरे दियो काल शिव मोरे दियो काल शिव मोरे दियो দুহাতে কেড়েছি হ কত মানুষের আগাতে করেছি কত কত মনের দোহাতে কেরেছি হ কত মানুষের আগাতে করেছি কত কত যেমনের মানিনি তোমারে থেকে চিবি মুখ জবাবের বয়ে বুকে কাপে দোক